বাংলাদেশের অনেকগুলো ক্রিকেট অঙ্গনের লোকের কাছে সেলিব্রিটি হচ্ছে সাকিব আল হাসান। সে তো তিনটা বাচ্চা নিয়েছে, হ্যাঁ, হয়তো আরো নেবে। আপনার পিএসপি গ্রুপের পিএসপি গ্রুপের শফি সাহেব, উনি সাতটা সন্তানের জনক। আপনার ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তার চার পাঁচটা ছেলে আছে। তাহলে বেনজির ভুট্টোর ছেলে মেয়ে আছে। তাহলে আপনারা কোন ধরনের সেলিব্রিটি হয়েছেন? আর আপনাদেরকে আপনাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। পরমেশ্বর ভগবান হচ্ছে জগতের পালক। আমার বাবাকে যখন শ্মশানে দিয়েছে তখন আমার জন্ম হয়েছে, তাহলে আমাকে কে প্রতিপালন করেছে? পরমেশ্বর পালন করেছে কোনো না কোনো মাধ্যমকে ধরে। তো এই জন্য নিজে কর্তা সাজবেন না, প্রকৃত কর্তা হচ্ছেন কৃষ্ণ পরমেশ্বর ভগবান। তো সুতরাং মুসলমান ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা বিশ্বাস করে নার দিয়েছে যে আহার দেবে সে, তাহলে আমরা কেন আমার আরাধ্যের প্রতি বিশ্বাস রাখবো না? আর পরিশেষে আপনাদের সকলকে বলবো, আমি দেখছি আমি যখন এই বক্তব্য রাখছি অনেকে মন্তব্যে বিভিন্ন জায়গায় বলছে আমরা কেন বিয়ে করছি না। এখন প্রশ্ন হচ্ছে, তারও উত্তর দিচ্ছি, এই সমাজে অতীতকাল থেকে সৃষ্টির প্রারম্ভ থেকে আজ পর্যন্ত ভগবান সপ্তর্ষিদের জন্ম দিয়েছে, ঋষি মুনিদের জন্ম দিয়েছে। এরা নিজের সংসার সন্তানের সন্তান গ্রহণ না করলেও পুরো জগৎ সংসারের কল্যাণের জন্য জ্ঞান বিজ্ঞান উৎকর্ষতা দিয়ে, মেধা দিয়ে পুরো সমাজের জন্য ডেডিকেট হয়ে কাজ করছে। আপনারা যারা ঢাকায় আপনারা ঢাকায় যারা ঢাকায় আন্দোলন করছেন তারা হয়তো শুধু ঢাকায় করছেন, চিটাঙের লোকরা চিটাঙে করছে, কিন্তু আমরা সারা বাংলাদেশ দৌড়াচ্ছি। তো সুতরাং আপনাদের সকলকে বলবো, যে জন্য ভগবান বোঝেন এই জন্য তিনি ব্রহ্মচারী, বানপ্রস্থী, গৃহস্থী, সন্ন্যাসী চারটা আশ্রমের প্রবর্তন করেছেন। সবকিছুরই দরকার রয়েছে, সবকিছুই সাম্যতা আনবে। সুতরাং ভগবত দর্শনের প্রতি, নিজের চেতনার প্রতি, কৃষ্টির প্রতি কখনো শ্রদ্ধা হারাবেন না। আর এখন পিতৃপক্ষ চলছে, হয়তো অনেকে তর্পণ করছেন। প্রকৃত তর্পণ হবে এই ভূমি ত্যাগ না করার সংকল্প।
অবশ্যই।
যারা যারা তর্পণ করবেন কিন্তু এই ভূমি ত্যাগ করার মানসিকতা পোষণ করবেন, তারা আপনার পিতা পূর্বজরা যে আত্মবলিদান দিয়ে এই ভূমিতে কষ্ট করে আঁকড়েছিল তাদের প্রতি শ্রদ্ধা না জানিয়ে মূত্রদান করার মতোই হবে। সুতরাং নিজের পূর্বজদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য সকলে এই ভূমিকে আঁকড়ে রাখবেন। এটি আমার মা, এটি আমার জন্মভূমি, এটি আমার পূর্বজদের তপস্যাস্থলী, এবং এই বঙ্গভূমি হচ্ছে এই সনাতনীদের বঙ্গ, অঙ্গ, কলিঙ্গ, পৌন্ড্র, সম্র, এই পাঁচজন হচ্ছে বলি মহারাজের পুত্র।
ওনার পত্নী সুদেষ্ণার পুত্র। এই পাঁচ ভাইয়ের একটা ভাই বঙ্গ নাম অনুসারে এই বঙ্গভূমি, এই বঙ্গের রাজা ছিলেন। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা কোথাও থেকে উড়ে আসিনি, জুড়ে বসিনি, সুতরাং আমরা এই ভূমি ছাড়বো না। তো সেজন্য আপনারা সকলে ফেসবুকে দুটা জিনিস অ্যাড করবেন। আপনারা নামের পূর্বে সি লাগাবেন আর ব্র্যাকেটে ভূমি সন্তান, ব্র্যাকেটে ভূমি সন্তান, এটা সবাই যুক্ত করবেন, করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন। এটাও একটা কারণ, ভূমি সন্তানদের আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী অধিকার রয়েছে। এই অধিকার এই সরকার না দিলেও, এই দেশ না দিলেও এটা আন্তর্জাতিক সনদ অনুযায়ী দিতে বাধ্য। আমরা আন্তর্জাতিক আদালতে, আমরা প্রয়োজনে এই দেশে সরকার যদি আমাদের অধিকার না দেয়, আমরা আন্তর্জাতিক আদালতে যাব। সেজন্য আপনাদেরকে বলছি, আমাদের অর্থ দরকার রয়েছে, আমাদের নিবেদিত প্রাণ লোক দরকার, এই জন্য আমাদের ফান্ড সংগ্রহ করতে হবে। আমার জামায়াত ইসলামের ভাইয়েরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা দলীয় আদর্শ, ইসলামিক আদর্শ বিস্তারের জন্য ফাইভ পার্সেন্ট করে নিজেরা দান অনুদান দেয়। এই বছর দুর্গা পূজায় যারা অতিরিক্ত ডিজে বাজান, সাউন্ড আপনার কি বলে লাইটিং করেন, ওইসব খাত থেকে অর্থ সাশ্রয় করুন, নিজেদের জীবনে একটু কম খান। মুক্তিযুদ্ধের সময় যেমন মুক্তিযোদ্ধাদের জন্য অগণিত বাঙালিরা কি করেছে, সহযোগিতা করেছে, ঠিক সেই রকম আপনারা অর্থ সঞ্চয় করে এই আন্দোলনে যারা যোগদান করছেন তাদেরকে সহযোগ দিন, এই প্রার্থনা জানিয়ে, এবং আপনারা সংঘবদ্ধ থাকবেন, বিভক্ত হবেন না, এবং আমরা পরস্পর পরস্পরের পরিপূরক হয়ে এগিয়ে যাব, এই প্রত্যাশাই শেষ করছি। শুভ।